নমস্কার, আজ আমি Vidyasagar University-র B.A 4th সেমিস্টারের মাইনর 4 History সাজেশন তোমাদের সামনে তুলে ধরব, যেগুলি 2025-এর জন্য খুব গুরুত্বপূর্ণ। এই পেপারটির মূল বিষয়ের নাম হলো Modern India Transition to Colonialism 1707 থেকে 1857। আজকের এই ভিডিওটিতে আমি ইউনিট 1 এবং ইউনিট 4-এর সাজেশন তোমাদের সামনে তুলে ধরছি। আর যদি তোমাদের ভালো রেসপন্স পাই তাহলে ইউনিট 2 এবং ইউনিট 3 সাজেশন তোমাদের সামনে অবশ্যই নিয়ে আসবো। প্রথমেই দেখে নাও ইউনিট 1 থেকে কি কি পড়বে। ইউনিট 1-এর নাম কি না Downfall of the Mughal Empire and Rise of the Regional Powers. এই 1 নম্বর ইউনিটের দুটি পার্ট রয়েছে। প্রথম পার্টটির নাম হচ্ছে Parties and Politics at the Mughal Court, Crisis in Jagirdari System. এখান থেকে যে প্রশ্নগুলি তোমরা খুব ভালো করে পড়বে তার মধ্যে একে রেখেছি মুঘল সাম্রাজ্যের পতনের কারণ লেখো, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন 10 নম্বরের জন্য। দুইয়েতে রেখেছি শাহজাহানের রাজত্বকালে মুঘল স্থাপত্যকলার ইতিহাসে সুবর্ণযুগ, এটি ব্যাখ্যা করো। আচ্ছা, তিনেতে রেখেছি জায়গিরদারি সংকট, মুঘল সাম্রাজ্যের পতনে কতখানি দায়ী ছিল তা লেখো। এটা 10-এও আসতে পারে, 5-এও আসতে পারে, তবে 5-এ আসার সম্ভাবনাই বেশি। চারেতে রেখেছি জায়গিরদারি ব্যবস্থা বা সংকটের কারণ ও ফলাফল লেখো। এই প্রশ্নটি ঘুরিয়েও পড়তে পারে, বলতে পারে জায়গিরদারি ব্যবস্থা সম্পর্কে টিকা লেখো। এই প্রশ্নটি তোমরা 5 নম্বরের জন্য রেডি করে রাখবে। এখান থেকে তোমরা আরও একটি প্রশ্ন দেখে রাখবে, সেটা হলো মুঘল দরবারে দল ও রাজনীতি সম্পর্কে যা জানো লেখো। এরপর আসি ইউনিট 1-এর সেকেন্ড পার্টটিতে। এই পার্টটির নাম হলো The Rise of the Maratha Power, Sikh Power and Bengal Nawabs. এখান থেকে যেগুলি খুব গুরুত্বপূর্ণ সহকারে পড়বে তার মধ্যে একে রেখেছি ছত্রপতি শিবাজির নেতৃত্বে মারাঠা জাতির উত্থান সম্পর্কে আলোচনা করো। দুইয়েতে রেখেছি মারাঠা সাম্রাজ্যের পতনের কারণ লেখো। তিনেতে রেখেছি শিখ শক্তির উত্থান ও পতন সম্পর্কে যা জানো লেখো। যখন শিখ শক্তির উত্থান পড়বে তখন অবশ্যই শিখ শক্তির উত্থানে রণজিৎ সিংহের ভূমিকা খুব গুরুত্বপূর্ণ সহকারে দেখে রাখবে। চারেতে রেখেছি মারাঠা শক্তির উত্থানে তিন পেশোয়ার ভূমিকা লেখো। ইউনিট 1 থেকে তোমরা এই প্রশ্নগুলি খুব ভালো করে পড়ে রাখবে, আশা রাখছি এর মধ্যে কমন পেয়ে যাবে। এরপর আসি ইউনিট 4-এতে। ইউনিট 4-এর নাম হচ্ছে পপুলার রেসিস্ট্যান্স। এখানে 1 নম্বরে যেটি রয়েছে সেটা হচ্ছে ওয়াহাবি আন্দোলন। এখান থেকে তোমরা যেটি পড়বে সেটি হচ্ছে বাংলায় ওয়াহাবি আন্দোলনের বিবরণ দাও বা বারাসত বিদ্রোহ সম্পর্কে টিকা লেখো। এছাড়াও ঘুরিয়ে বলতে পারে তিতুমিরের বিদ্রোহ সম্পর্কে যা জানো লেখো। দুয়েতে রেখেছি ওয়াহাবি আন্দোলনের কারণ ও গুরুত্ব লেখো। দুটি প্রশ্নই তোমরা 5 নম্বরের জন্য রেডি করে রাখবে। ইউনিট 4-এর সেকেন্ড পার্টে রয়েছে ফরাজি আন্দোলন।
এখান থেকে যেটি তোমরা পড়বে সেটি হলো বাংলায় ফরাজি আন্দোলনের বিবরণ দাও বা ফরাজি আন্দোলনের প্রসার সম্পর্কে যা জানো লেখো। এই প্রশ্নটি কিন্তু 10-এও আসতে পারে, 5-এও আসতে পারে। আর এখান থেকে দুইয়েতে রেখেছি ফরাজি আন্দোলনের চরিত্র, প্রকৃতি বা স্বরূপ আলোচনা করো। ইউনিট 4-এর থার্ড পার্টের সাজেশানগুলি জেনে নেওয়ার পূর্বে তোমাদের অবশ্যই বলে রাখবো যে যারা যারা ভিডিওটি দেখছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর প্রয়োজনে তোমরা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কে জয়েন হয়ে থাকতে পারো। পরীক্ষার সময় খুব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি আমি টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে দেবো। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক তোমরা ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবে। ইউনিট 4-এর থার্ড টপিকের নাম হচ্ছে সাঁওতাল বিদ্রোহ। এখান থেকে তোমরা কি কি পড়বে না, একে রেখেছি সাঁওতাল বিদ্রোহের কারণ, ফলাফল ও গুরুত্ব আলোচনা করো, 10 নম্বরের জন্য খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই একটা প্রশ্নই তোমরা এখান থেকে ভালো করে পড়ে রাখবে। এইবার আসি ইউনিট 4-এর 4 নম্বর টপিকটিতে। 4 নম্বর টপিকের নাম হচ্ছে 1857 সালের বিদ্রোহ। এখান থেকে তোমরা কি কি পড়বে না, মহাবিদ্রোহের প্রকৃতি ও চরিত্র বিশ্লেষণ করো। ঘুরিয়ে বলতে পারে 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহের প্রকৃতি ব্যাখ্যা করো, 10 নম্বরের জন্য খুব গুরুত্বপূর্ণ। দুইয়েতে রেখেছি 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহের কারণ ও ফলাফল আলোচনা করো, এটাও 10 নম্বরের জন্য। তিনেতে রেখেছি মহাবিদ্রোহের ব্যর্থতার কারণ, এটা তোমরা 5-এ দেখে রাখবে। এবং চারেতে রেখেছি মহাবিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের কীরূপ মনোভাব ছিল, এটাও তোমরা 5 নম্বরের জন্য পড়ে রাখবে। আশা রাখছি এই দুটি ইউনিট থেকে যেই প্রশ্নগুলি পরীক্ষাতে আসবে তা তোমরা এখান থেকেই কমন পেয়ে যাবে। আর যদি বাকি থাকা ইউনিটগুলি সাজেশান তোমরা পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখতে পারো, যাতে খুব তাড়াতাড়ি নোটিফিকেশান পেয়ে যাও। ধন্যবাদ।